জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান আচার্যদেবের কাছে আমরা কেন যাই। বর্তমান আচার্যদেবের কাছে আমরা আমাদের সমস্যার সমাধান নিতে যাই। বর্তমান আচার্যদেবের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করতে যাই। তো এখন কাজ হলো, তো আমরা ঠাকুরবাড়ি যখন যাই, ঠাকুরবাড়ি যাবার একটাই উদ্দেশ্য কি, যে আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে দর্শন করব। কারণ আমরা জানি ঠাকুর দর্শন করলে আমাদের মন শান্ত হয়, ঠাকুর দর্শন করলে আমাদের কষ্ট নিবারণ হয়, ঠাকুরকে দেখতে পেয়ে আমাদের মনে কত শান্তি আসে। কিন্তু কিছু ভুল ধারণা আছে যেগুলো আমাদের মনের মধ্যে পোষণ করে রাখি, যে আচার্যদেব সব ঠিক করে দেবেন। না, আজকে এরকম একটা মানে ধারণার কথা আপনাদের শেয়ার করব, যার জন্যই আজকে আমি আলোচনাটা শুরু করেছি। বর্তমান আচার্যদেবকে স্পর্শ করলে নাকি একটা অলৌকিক জিনিস ঘটে, দারুণ একখানি পরিবর্তন ঘটে যায়। তো সেই নিয়েই আজকের আলোচনা। বর্তমান আচার্যদেবকে স্পর্শ করলে কি হতে পারে, এটা আমি টাইটেলও দিয়েছি, থাম্বনেলও দিয়েছি। তাই আজকের আলোচনাটা এতটাই সুন্দর। আচার্যদেব নিজেই মানে প্রত্যেকটা কথা সুন্দরভাবে উত্তর দিলেন। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আশীর্বাদ মানে তোমার কি ধারণা আছে আমাকে বলো তো? একজন এসেছে, এসে সরাসরি পূজ্যপাদ আচার্যদেবকে জানালো যে সে একটু কাছে গিয়ে আচার্যদেবকে স্পর্শ করে আশীর্বাদ পেতে চায়। আচ্ছা, আমরা আচার্যদেবের কাছে সরাসরি গিয়ে কোনো মাধ্যমকে খুঁজে, কোনো দাদাদের খুঁজে, কোনো মানে দাদারা সামনে যারা নিবেদন করছেন তাদেরকে খুঁজে আমরা কি করি, কোনো একটা কিছু নিবেদন করি, তাই তো? এরপরে সেই নিবেদনটা আচার্যদেবের কাছে পৌঁছালো, আচার্যদেবের কাছ থেকে সমাধান এলো। আবার আজকের নিবেদনটা সম্পূর্ণ আলাদা। ওই ছেলেটি নিবেদন করছে আচার্যদেবের কাছে আশীর্বাদ পেতে চায়, এটা ঠিকই, কিন্তু আচার্যদেবকে স্পর্শ করে আশীর্বাদ পেতে চায়, যাতে তার পড়াশোনার উন্নতি হয়, বাড়িতে বাবা মা সবাই যেন ভালো থাকে। আচার্যদেবকে স্পর্শ করে সে আশীর্বাদটা পেতে চায়। শুনুন আচার্যদেবের উত্তরটা শুনুন। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, আশীর্বাদ মানে তোমার কি ধারণা আছে আমাকে বলো তো? আমাকে স্পর্শ করলেই তুমি আশীর্বাদ পাবে? দূরে থাকলে আশীর্বাদ পাবে না? তোমাকে কে বলল? তোমার তো নিশ্চয়ই একটা যুক্তি আছে যে কারণে তুমি মনে করো যে কাছে এসে স্পর্শ করলেই কাজ হয়ে যাবে। সেটা কি আমাকে বলো তো, যুক্তি দিয়ে বোঝাও। এরপরে যুবকটা বলল, আগে আপনার মধ্যে একটা পজিটিভ পাওয়ার আছে, আমি যদি স্পর্শ করতে পারি তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
এইটাই আশীর্বাদ। পূজ্যপাদ Acharya Dev বলছেন, মধুর হেসে পাওয়ার কি শুধু আমার মধ্যেই আছে, তোমার মধ্যে নেই কে বলল? যদি আমার মধ্যে সেই পাওয়ার আছে বলে তোমার মনে হয়, তবে সেটা সেরকম প্র্যাকটিসের মধ্য দিয়ে গিয়ে পাওয়া সম্ভব, সেটা তোমাকে করতে হবে, তবে তুমিও পাবে। তাহলে কিছু প্র্যাকটিস করতে হবে যার মধ্যে আচার্যদেবের মতো পাওয়ার পাওয়া যায়। ঠাকুর একা আমাকে দিয়ে গেছেন, তোমাকে দেননি কে বলল? আর আশীর্বাদ কাছে এলে বেশি, দূরে থাকলে কম, এটা আমি মনে করি না। আমি মনে করি আশীর্বাদ মানে একটা কায়দা, যেটা রপ্ত করতে হয়, যেটাকে বলে অনুশাসনবাদ। প্রত্যেকটা জিনিসকে একটা অনুশাসনের মধ্য দিয়ে একটা পরিণতিতে পৌঁছাতে হয়। ধরা যাক দুধ থেকে ক্ষীর হতে গেলে তাকে একটা অনুশাসনের মধ্য দিয়ে যেতে হবে। দুধ গিয়ে ছানা করতে হলে তার একটা অনুশাসন আছে, দুধকে দই করতে হলে আবার তার একটা আলাদা অনুশাসন আছে। তাহলে অনুশাসনটাই হচ্ছে আশীর্বাদ। আশীর্বাদ তো কোনো ম্যাজিক নয়, পড়াশোনাটাও একটা অনুশাসন। প্রথমে দেখাতে হবে, প্রথমে দেখতে হবে আনন্দ পাও কি না। যদি পাও তবে আর্টিফিশিয়ালভাবে হলেও পড়াশোনার সাথে অ্যাটাচড হতে পারবে। যদি বিষয়টাতে অ্যাটাচ হও তবে মনোযোগ আসতে শুরু করবে। ধরা যাক একজন চোর চুরি করছে, সে ধরা পড়ার ভয়ে সাধু সেজে বসেছে, ফলে কেউ তাকে ধরলো না। তখন তার মানে প্রশ্ন জাগলো, সাধু সেজে যদি এত সুবিধা হয় তবে সাধু হলে না জানি কত ভালো হবে। এই ভেবে ভেবে সে সাধু হয়ে গেল। তাই পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হলেও ভালো। তাই বলছি প্রথমে পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হওয়ার কথা। খেয়াল রাখবে মনটা যেন ট্র্যাক চেঞ্জ না করে, বারবার যেন অন্যদিকে না যায়। ফুল ফোকাসটা পড়াশোনাতেই রাখতে হবে। এই জন্য ফলের আশা করলে পড়া হয় না। গীতায় বলা আছে মা ফলেষু কদাচন, ফলের কথা চিন্তা করে পড়া নয়, তাহলে তা তোমার প্রিপারেশনটাতে মন পূর্ণভাবে থাকবে না। যা পড়বে প্রথম দিন, সেটাই আবার দ্বিতীয় দিন, আবার সপ্তম দিন পড়বে। এইভাবে পড়লেই দেখা যাবে তুমি পারছো। যুবকটি শ্রী শ্রী আচার্যদেবের স্নেহমধুর কথায় সন্তুষ্ট হয়ে প্রণাম করে বিদায় নিল। তাহলে দেখুন, আমরা অনেকেই মনে করি যে আচার্যদেবের কাছে গেলেই সমস্যার সমাধান হবে। আচ্ছা, আমাদের মনে এরকম একটা ধারণা আছে যে আচার্যদেবের কাছে গিয়ে আচার্যদেবের কাছে সমস্যাটা সমাধান মানে নিবেদন করলে তিনি যে সমাধান হবে তাতে আমাদের পরিবর্তন হবে, এটা ঠিক। কিন্তু আমি যদি কর্ম না করি তাহলে আমি কর্ম না করেও আমি যদি পরমদয়াল শ্রী ঠাকুরকেও ভালোবাসি, আমার জীবনের কোনো অংশটাই কিন্তু চেঞ্জ হবে না। তাই আমাকে কর্ম করতে হয়। Acharya Dev এখানে তিনটা উদাহরণ দিলেন। একটা হচ্ছে দুধ থেকে দই, দুধ থেকে ক্ষীর। আবার Acharya Dev এখানে উদাহরণ দিয়েছে দুধ থেকে দই কিভাবে করতে হয়। দুধ থেকে দই করলেও একটা প্রসেস আছে, দুধ থেকে ছানা করলেও একটা প্রসেস আছে, আবার দুধ থেকে ক্ষীর করাও একটা প্রসেস আছে। প্রত্যেকটারই কিন্তু প্রসেস আছে, সেই প্রসেস ওয়াইজ আমাদের কিন্তু চলতে হবে। আর এই অনুশাসনের মধ্যেই চলাটা হচ্ছে আমাদের আশীর্বাদ। তাহলে আমরা যদি আশীর্বাদ চাই তাহলে আমাদের কি হবে? আমরা ঠাকুরের কাছে আশীর্বাদ পেতে চাই, তাহলে ঠাকুরের নীতি নির্দেশগুলো আমাদেরকে মেনে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় তার কথা চিন্তা করতে হবে। তিনি যেভাবে আমাদেরকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা করতে বলেছেন সেই রকমভাবে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা করতে হবে। আত্মপ্রতিষ্ঠায় মনোনিবেশ করা চলবে না। এগুলো আমাদের বুঝতে হবে। এগুলো যদি আমরা না বুঝি এবং না করি তাহলে কিন্তু আমাদের অনেকখানি সমস্যায় পড়তে হবে। তখন আমরা দেওঘরে যেও আমাদের কোনো পরিবর্তন হবে না, আচার্যদেবের কাছে সমস্যা নিবেদন করলেও কোনো পরিবর্তন হবে না। Acharya Dev আমাদেরকে সমাধান দিলেন, আমরা সমাধানটা পুরোপুরি পালন না করে আধো আধো পালন করলাম, কিছুটা পালন করলাম, কিছুটা বললাম ও হয়ে যাবে। এইভাবে তাহলে কি আমরা ফলাফল পাবো? আমাদের জীবনের বিন্দুমাত্র পরিবর্তন কিন্তু ঘটাতে কেউ পারবে না, না পারবেন ঠাকুর, না পারবেন Acharya Dev. তাই আমাদের কর্ম প্রত্যেককে করতে হবে এবং যেভাবে Acharya Dev বললেন সেইভাবেই আমাদের কিন্তু চলতে হবে। আর আরও একটা কথা, যেখানে এই যুবকটি প্রশ্ন করেছেন যে আচার্যদেবকে স্পর্শ, Acharya Dev পরিষ্কার বলে দিলেন যে তাকে স্পর্শ করলে কিছু হয় না, স্পর্শ করে তাকে বিরাট কিছু পরিবর্তন হয়ে যাবে আমার, এমনটা নয়। তিনি আচরণ করে শিখিয়েছেন এবং তিনি ঠাকুরের যে নির্দেশগুলোকে সেগুলোকে নিখুঁতভাবে প্রত্যেকটা জায়গায় পালন করছেন, প্রতি ক্ষণে ক্ষণে পালন করছেন Acharya Dev. তাই তাকে দেখে এত ভালো লাগে। ঠাকুরের নির্দেশ যদি আপনিও ভালোভাবে পালন করেন তাহলে আপনাকেও দেখলে মানে ঠাকুরত্ব জাগবে। যখন ভেতরের ঠাকুর জাগ্রত হয় তাহলে তার চেহারা দিয়ে, তার চলন চরিত্র দিয়ে, তার কাজের মধ্য দিয়ে ঠাকুরই ফুটে বের হয়, উজ্জ্বলতা প্রকাশ পায়। তাহলে আমাদের এখন করণীয় কি? আমাদের এখন করণীয় পরম দয়াল শ্রী ঠাকুরের ওপর ভরসা করে, তাকে ভালোবেসে, তার সাথে প্রেম করে, তার প্রত্যেকটা নির্দেশকে মাথায় নিয়ে চলা। এটা আমাদের আসল কাজ, এটা আমাদের করণীয়। তো যাই হোক, আজকে আমি এতটাই আলোচনা করলাম। আপনারা প্রত্যেকে আচার্যদেবের এই ছোট্ট ছোট্ট কথাগুলিকে বেশ সুন্দর করে মেনে চলার চেষ্টা করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভেতরের ঠাকুর যাতে আপনাদের মনে জাগ্রত হয় সেই দিকে বেশ ভালোভাবে সচেষ্ট হন, আগ্রহী হন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, জয় গুরু।